কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি যেই দিকেতে যাই দিকে অবাক বনে যাই। তা ওয়াইটিতে অনেক রঙ্গ দেখছি আমরা। এখানে সম্পর্কর ভাঙন দেখেছি, সম্পর্ক জোড়া লাগাতে দেখেছি, তারপরে নিজেদের স্বার্থে আমরা অন্যের অন্যের সঙ্গ দিয়েছি, এরকম দেখেছি। আজকে আমি নাম করেই বলবো, বরবেচুনি অ্যাকচুয়ালি একে আমি সু করেই ডাকতাম, দেখলাম ওর না ভালো জিনিস, ওর অ্যালার্জি বেরোয়। আর ওর ধান্দাটা বুঝেই গেছিলাম, ও রিম্পার সাথে ভাব করেছিল সরু গলি দিয়ে। সে দেখো এটা হতেই পারে, হচ্ছে না। এই যে আজকে এই যে ট্রিপল এস, কালকে আমার একটা ভিডিও ছিল, একটা সময় ছিল বরবেচুনি আর মেল ক্রিয়েটার মানে সঞ্জয়, এরা যৌথভাবে আর একটা এসের পিছনেই লেগেছিল, মানে ভিডিও নামাচ্ছিল। আজকে বলছে, <laughs> হাসিও পায় বন্ধুরা, তা হাসবো তো অবশ্যই, একটুখানি ইন্ট্রো দিয়ে নিই, অল্প ছোট্ট ভিডিওটা করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ট্রিপল এসের আবার সেই ওদের সেই ভাব ভঙ্গি, মনের ভাব প্রকাশটা আমি দেখতে পাচ্ছি। কত বড় হিংসুটে, আমি শুধু ভাবছি আসল রূপটা ওর পুটুম করে বেরিয়ে যায়। যাই হোক, আসল কথায় আসি। আজকে বলছে যে সঞ্জয় নাকি সীমার জন্যে লড়াই করেছে, সীমার হয়ে নাকি ভিডিও করেছে। এত বড় মিথ্যে কথা তুই কাকে খাওয়াতে পারবি বল দেখিনি? হ্যাঁ, কাকে খাওয়াবি বল? একজন আমাকে কমেন্ট করেছে, বলছো বলো, নাম বলো, মানে সঞ্জয়ের নাম ধরে বলছো বলো, যখন আবার গালমন্দ করবে না তখন কিন্তু তোমাকে ছাড়বো না, মানে আমাকে ছাড়বে না। দেখো, আমরা কেউ কারো পিছনে সত্যি করেই আমরা কন্টেন্টকে ছেড়ে ব্যক্তিগত আক্রমণ করি, এটা তো ঘটনা। নিজেদের অনেক কারেকশান করেছি, আগামী দিন আরও কারেকশান করব। ব্যক্তিগত আক্রমণ যেটা দেখতে পাচ্ছি না সেটার থেকে বিরত থাকবো, পরিবারের অন্য সদস্যদের না দেখলে টানবো না। এবার বরবেচুনির বাবা যদি মুখ দেখায়, ওর মা ডিম খাচ্ছে সেটা যদি দেখায়, এইগুলো নিয়ে তো আমরা বলবোই যে একটা নোংরা পরিকল্পনা যেটা এরা স্বামী স্ত্রী মিলে করেছে, বরবেচুনি আর বরবেচুনির বর সেটাকে সাপোর্ট করেছে দুই বাড়ির তরফ থেকে। অন্য মেয়ের জন্মদিনে তৈরি করা পায়েস এনেছে, যেইভাবে ও দেখাচ্ছে, যেটা মারিয়াকে নিয়েও বলার চেষ্টা করলো, এক্স্যাক্টলি তাই তো। মারিয়াকে ইউজ করেছে নিজের পোষ্য রাখার জন্যে, মারিয়াও ওকে ইউজ করেছে সোনাদীপ ভাই মানে মন্দিরাকে উত্তক্ত করার জন্যে। এখানে সমস্তটাই স্বার্থের খেলা ভাই, স্বার্থ বিনা কেউ নেই। তাই এই রকম আজকে আমরা এই যে সঞ্জয়কে নাম ধরছি কেন, আমাকে তো দুদিন আগে 63 বলেছিল, বলেছিল না বন্ধুরা? ভুলিনি, ওকেও মর্কট বলেছি, সেটাও ভুলিনি। কিন্তু যেই জায়গায় একটা ইস্যুতে মতের মিল হচ্ছে, সত্যি করেই তো ডে ওয়ান থেকে ও যা নোংরামি করেছে সেটা কেউ মানতে পারেনি। আমি অন্তত তো যেই জায়গায় ছিলাম সেই জায়গায় আছি। অনেকে হয়তো ভেবেছে পীড়িত করে ফেলেছি ওর সাথে এবং ভুলভাল নামেও আখ্যায়িত করেছে অন্যের কমেন্ট বক্সে গিয়ে। দেখ, সেইগুলো ভুললে হবে না, সেগুলো মাথায় রাখতে হবে। তাহলে সেইখান থেকে একে আমি সাপোর্ট করতে পারিনি ডে ওয়ান থেকে। আজকে যে জিনিসটা আমার চোখে পড়লো তাতে মনেই হচ্ছে ও কাউকে না কাউকে উত্তক্ত করছে, এই দুটো এস মিলে যাচ্ছে দেখে। ও বলে দিচ্ছে মরকট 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 মরমর মরমর মরকট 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 ভাই, আর তুই তুই ওকে যেটা বলছিস বেজন্মা। দেখ, যথেষ্ট বলার ক্ষমতা রাখে সঞ্জয়, যথেষ্ট বলার ক্ষমতা তুইও রাখিস আর আদার্স আমরাও রাখি। কিন্তু তুই যেগুলো দেখাচ্ছিস সেখানে তো তোর তো অনেক নাম এখন যা যা হয়েছে। অ্যাকচুয়ালি তোর রাগের পিছনে কারণই হচ্ছে তুই যে জিনিসটা লঞ্চ করেছিলি মার্কেটে সেটা কাউকে খাওয়াতে পারিসনি। সেটা ওই লঞ্চ করার আগেই ওটা একদম যে ফেলিওর বা ফেল হয়েছে সেটা মানুষ বুঝিয়ে দিয়েছে। কার কার উপর রাগ দেখাবি? কখনো সঞ্জয়ের উপর, কখনো সীমা। সীমা আর সঞ্জয় এই যে মিল হতে চলেছে, এই যে রিম্পা ওয়াইটি দাদাভাই বলছিল, এটা তোর সারগান ফেটে চৌচির হয়ে গেছে, তুই মিল দেখতে পারিস না। কিন্তু আমি তোকে ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমি মনে করিয়ে দিই, অবশ্যই আসবো। সীমার এগেনস্টে কাকে তুই খেপালি, রীতিমতোই তুই মানে মল্লযুদ্ধে নামিয়ে দেওয়ার চেষ্টা করলি, আইনের পথে গিয়ে সীমার জন্য একদম মারাত্মকভাবে শাস্তি হয় সেটা করলি। কারণ তোর বাড়িতে এরকম পুলিশ গিয়ে হাঁকঢাক করেছে, কেন সীমার জন্যে নয়? দেখ, সমস্ত কিছুই যদি মনে করে ও দোষী, নিশ্চয়ই আইনের পথে যাবে। এখানে তুই এটা বলে একবার বলি সীমার সমস্ত কিছু তুই মজাকসে নিস, মজা মনে করে নিস, আবার দেখছি এই যে সঞ্জয়ের নাম তোলাতে তোর হয়ে গেছে, তুই এইটাকে প্রকাশ করছিস যে তোরা বলবি আমার এতে কিছু আসবে না, আমার চিরবিরানি না। এক্স্যাক্টলি তোর চিরবিরানি, এই চিরবিরানির জন্যেই তুই আজকে সীমার এগেনস্টে খেপিয়ে তুলছিস সবাইকে। তোর বর, আমি এগুলো মনে করাই, তোকে সঞ্জয় একটা সময় ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছে, অনেকবার হয়েছে। তোর বর নাকি বলেছে আর যাই করো এর সাথে বন্ধুত্ব করো না। তারপরেও যখন দেখেছে বন্ধুত্ব, তখন তোর বর বারণ করেনি, বা তুই শুনিস শুনি তোর বরের কথা। তারপর আবার অশান্তি হয়েছে। তারপর যখন একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছে, তুই কি করেছিস? তুই যাদের কমিউনিটিতে দিয়েছিলি, ওই রুনা, তনুশ্রী, আরও সব মুনটুন সব এদের এদের এসে অ্যানাউন্সমেন্ট করলি, যেটা আজকে সঞ্জয় বললো যে তোর স্বার্থে তাদের তুই তুলেছিলি হোয়াইট কমিউনিটিতে, তোর স্বার্থে ওদের বলেছিস যে আর সঞ্জয়ের এগেনস্টে কেউ কিছু বললো না। তাহলে তাদের মনোবলটা তো তুই ভেঙেছিস, তাদের মন নিয়ে ইমোশনালি খেলা খেলেছিস, তাহলে তোকে কেউ বিশ্বাস করবে না তো। আজকে এই যে একটা কথা বলি, সঞ্জয় নাকি সীমার জন্য ভিডিও করেছে, আমরা কেউ দেখিনি ভাই।
ভিডিও এরা তোর হয়ে করেছে অন্যের এগেনস্টে। সেই সময় ত্রাস ছিলি তোরা যে এর এগেনস্টে কেউ ভিডিও নামাবে না, বলেই দিত, এই কেউ বলবে না, বা কেউ বললে ছেড়ে কাপড় পরিয়ে দেবো, ছেড়ে কথা বলবো না, এরকম বলেছে। আজকে তোর একটা কোথাও যেন একটা মানে গিলটি বা একটা ইনসিকিউর ফিল করছিস যে এই দুটো এসের মিল হয়ে যাচ্ছে। দেখ, আমরা চুনোপুটি, আমাদের কথা কতজন আর শোনে, কিন্তু তুই তুই যারা হাটকে করার চেষ্টা করছিলি, দীঘায় বসে মাল খেয়ে তোরা আলোচনা করেছিস কীভাবে আবার নিজেদের নতুন করে লঞ্চ করবো। ও বলেছিল আমি ঠিক বুঝে নেবো, আমরা ঠিক প্ল্যান প্রোগ্রাম করেছি, আমি আর পম্পম, তুমি দেখো কি করবে। বলে তোকে দরকার লাগলে আমি এই ফোন টোন করবো যে আমার সংসারে অশান্তি হয়েছে, তুই বলবি হ্যাঁ আমি দেখেছিলাম বুঝেছিলাম। মানে প্রত্যেকটা কুকর্মের সাক্ষী এই মারিয়া। আমরা জানি মন্দিরার ক্ষেত্র, তোর ক্ষেত্র। আজকে এইসব না, আজকে বলবো তোর জ্বালাপুরার যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। একেই এত খেটে এরকম 11 মাসের এগ্রিমেন্ট করার পরও এই নাটক কাউকে গেলাতে পারিসনি, তাই না? আজকে তোর মনে হচ্ছে যে মানুষকে কটু কথা বলা, মানুষের চরিত্র সম্পর্কে বলা, মানুষের ইনার গার্মেন্টস হ্যাঁ নিয়ে বলা ভীষণ খারাপ লাগে। কিন্তু দেখ এইগুলো তুই করে এসছিস। আজকে তোর জঘন্যভাবে বলতে হচ্ছে, মানে তুই সঞ্জয় আর রিম্পার মধ্যে কম্পেয়ার করছিস যে যেইভাবে তোকে ছিঁড়ে খেটে খেয়েছে সঞ্জয়, সেটা নাকি রিম্পা করেনি। আমি বলবো ওয়াইটিতে সবচেয়ে জঘন্যতম নারকীয় পরিবেশ তুই সৃষ্টি করেছিস, মানুষকে আক্রমণ করেছিস নরপিশাচের মতন। তুই যদি রক্ত যদি খেতে পারতিস তোর নিজের ঘরে বসে অন্য মানুষদের, এই ওয়াইটিতে তোর এগেনস্টে যারা বলছে একটাকেও মানে বাঁচিয়ে রাখতিস না, সবার রক্ত ঘরে বসে স্ট্র দিয়ে চুষে খেয়ে নিতিস। তোর ক্যারেক্টারটা এরকম। আজকে রীতি মতন সীমার এগেনস্টে তুই এমন একটা পরিস্থিতি বা পরিবেশ সৃষ্টি করলি যে সঞ্জয়কে কেন সঞ্জয় বলেছে, চিন্তা কর, চিন্তা কর। তোর দো আচলামো, তোর দোগলাপানা, তোর কুটকুটানি, তোর চিটচিটানি ভাব, মানুষ তোকে বলবে না কেন? আমার সত্যি করেই এইটুকানি বলার ছিল যে তুই জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিস, যে এই দুটো এসের মিল হলে সত্যিই তোর অস্তিত্ব থাকবে কিনা। মানে তুই নিজেই বারংবার এইটা বলার চেষ্টা করছিস যে এরা তোকে কখনো প্রোটেক্ট করেনি বা এরা তোর হয়ে কোনোদিন ভিডিও করেনি। কত বড় নিমক হারাম বল। তাহলে মানুষ তো তোকে চিনে গেছে তোর নিমক হারামি দেখে দেখে। আজকে যা যা তুই কণিকাদের বলেছিস, প্রত্যেকটা পুরুষের সাথে শুয়ে দিয়েছিস। আজকে বলছিস আমাকে যখনই সময় পেয়েছে তখনই এর ওর সাথে শুয়ে দিয়েছে, এই পুরুষের সাথে। এইটা তো তোর দেখানো পথেই মানুষ এগোচ্ছে, যদি তোকে প্রত্যেকটা পুরুষের সাথে শোয়ায়, কারণ এরকম কর্মকাণ্ড করেছিস। কিন্তু এমএসএল দেখেছিস না, কিন্তু তোর শোয়াতে হয়েছে, কারণ এইটা খুব ইজিলি তুই করতে পারিস, তাই না? তোর শাশুড়ি খাবার পাঠাচ্ছে, শাশুড়িকে তুই চোখে হারাচ্ছিস। এরকম শাশুড়ির নামে বলিসনি কোনোদিন ওই বাড়িতে থেকে নিচে পিজি রুমে থেকে। তোর মা মানে 2-3 দিন আগে রান্না করা চিংড়ি মাছের মালাইকারি আর পায়েস এনেছে। মানে তুই সেটাকে যেইভাবে বললি, আমি ভাবলাম ওদের 4-5 দিনের খাবার তোকে দিয়ে গেছে, তাও আর দেখ পুরীর প্রসাদ আনতে ভুলে গেছে। তোর মা ডিমটা খাচ্ছে, উনি ওইভাবে খাচ্ছেন, তোর তো ওটাকে ক্যামেরাবন্দি করতে উচিত হয়নি। তুই তোর নিজের বাড়ির মানুষগুলোকে ছোট করিস, বিশেষ করে তোর মাকে। এতেই বোঝা যায় তোর মাকে তুই গুরুত্ব বা মান্যতা বা সম্মানটুকু দিস না। আগে বাড়ির লোককে সম্মান দে, তারপর বাইরের লোককে সম্মান দিবি। যেই সময় সঞ্জয়ের সাথে ওর নাম কি মৌমিতা, একটা মারাত্মক ধরনের অশান্তি লাগছিল, সেই সময় তুই কি করেছিস, তার মনোবল ভেঙে দিয়েছিস যে না, এ আর সঞ্জয়ের এগেনস্টে তোমরা কিছু বলো না। তোকে সবাই চিনে গেছে। আজকে তোর চারিপাশটা ফাঁকা কেন? কারণ তোর স্বভাব চরিত্রের জন্য। এটা আমার বলতে হলো। মানে এই যে সীমা সঞ্জয় বলেছে, এতে তোর ফেটে একদম চৌচির হয়ে গেছে, তোর ঘুম হবে না আমি জানি, কিন্তু কিছু করার নেই, এটাই বাস্তব। তুইও যখন সঞ্জয়ের সাথে হাত মিলিয়ে অন্য মানুষের পিছনে লেগেছিলি, তখনও তারও তো এরকম মনে হয়েছে। আর এখানে জল জ্যান্ত সবাই আমরা দেখতে পাচ্ছি তুই নষ্টামি করছিস, বরকে নিয়ে চূড়ান্ত লেভেলের নোংরামি করছিস। তাহলে এইটা যখন ধরা খেয়ে গেছিস, ধরা পড়ে গেছিস, প্রত্যেকটা মানুষ একসাথে বুঝতে পারছে, এমন না যে কিছু মানুষ তোর পক্ষে, কিছু মানুষ তোর বিপক্ষে, সবাই তোর বিপক্ষে। তাহলে তো এই জায়গা তো চরমভাবে সুপার ফ্লপ হয়েছে ব্যাপারটা না। তো এইটুকানি বলার ছিল যে দেখেছিস তো ট্রিপল এসের সত্যি একটা ব্যাপার তো ছিল একটা সময়, সেই জায়গায় দাঁড়িয়ে এস এস সব একা থাকুক তাহলে ভালো, একটা এস যদি আর একটা এসের সাথে জোড়া লাগে তাহলে আর একটা এস একদম চির ফারকে ফেটে চৌচির হয়ে যাবে। এইটুখানি বলার ছিল বন্ধুরা, জানেন তো। আসবো আগামীকাল একটা ধামাকাদার ভিডিও নিয়ে। চলো আজকের মতন এইটুখানি, লাভ you all.